হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Shimu from Shimu's Planet. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে কোনো রান্নার ভিডিও না, কোনো ট্রাভেল ভিডিও না, আজকে একটা আমি শখের জিনিস কিনেছি, সেটার ভিডিওই আপনাদের সাথে শেয়ার করব। তো সব মেয়েদেরই কিন্তু শখ থাকে যে হচ্ছে রান্নাঘরের শখের জিনিস, সংসারের টুকিটাকি জিনিস এগুলো কেনার। কিন্তু আমারও কিন্তু আমিও কিন্তু তার ব্যতিক্রম না। আমার অনেক দিনের শখ ছিল একটা ননস্টিকের সেট নিব। তো আমার হাজব্যান্ড বলছিল কিনে দিবে দিবে করে, তো ফাইনালি আজকে আমাকে কিনে দিয়েছে। তো কোন ব্র্যান্ডে নিয়েছি আর কোনটা নিয়েছি, কোনটা কিনলে ভালো হবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখি আমি কোনটা কিনেছি। এই যে Kiam ব্র্যান্ডের সিরামিক 7 পিস কুকওয়্যার সেট আমি কিনছি। এই যে দেখেন, 7 পিস কুকওয়্যার সেট সিরামিকের ননস্টিক কুকওয়্যার। এটা হচ্ছে ইন্ডাকশন বেস, 4 পিস আপনার হচ্ছে সসপ্যান আছে আর হচ্ছে 3টা ঢাকনা, এই সহ হচ্ছে আপনার 7 পিস। তো চলুন আমি এটাকে খুলে আনবক্সিং করে আপনাদেরকে দেখাই। আমি একদম ইনটেক রাখছি, খুলি নাই আপনাদের জন্য, যে আপনাদের সাথে শেয়ার করব বিধায়। তো চলুন দেখি। এই যে অনেক দিনের শখ ছিল আমার, জামাই আমার শখটা পূরণ করেছে আলহামদুলিল্লাহ। এভাবে আস্তে আস্তে সব শখ আমার জামাই পূরণ করছে। তো চলুন দেখা যাক। এটা 3টা ঢাকনা আছে, ঢাকনাগুলোকে আমি একে একে বের করি, দাঁড়ান। এইটা এই যে দেখেন, এটা হচ্ছে, এটা আপনার মিল্ক আইটেম যতগুলো করতে পারবেন। এই যে মিল্ক আইটেম, এটা হচ্ছে 20 সেন্টিমিটার। আগের যে আপডেট, মানে আগের যে কুকার সেটটা ছিল, এটা হচ্ছে আপডেটেডটা, আমি আপডেটেডটা কিনছি। এটা হচ্ছে 20 সেন্টিমিটার, আগেরগুলো হচ্ছে 18 সেন্টিমিটার ছিল। এই তো, এটা হচ্ছে আপনারা মিল্ক আইটেম যত আছে সব কিছু করতে পারবেন। এটা ঢাকনা হচ্ছে এই যে এইটা, এইটা আমি এখানে রেখে দিলাম। আরেকটা হচ্ছে এটা আপনারা যত ধরনের কারি আইটেম মানে তরকারি সব কিছু করতে পারবেন। এটা হচ্ছে 24 সেন্টিমিটার, এই যে 24 সেন্টিমিটার, এই যে। আর এটা অনেক ফিনিশিংটা খুবই সুন্দর আর কালারটাও অনেক জোস। যেহেতু আমি রান্নার ভিডিও টুকিটাকি করি, যার জন্য আমার এই ননস্টিক কুকার সেটটা একদমই মানে নিট ছিল, এই জন্য কিনে ফেলছি কোনো চিন্তা ভাবনা না করেই। এটা ঢাকনাটা হচ্ছে মেবি এটা, এই যে। আর ঢাকনাটার এই যে এটা কিন্তু সিলিকনের, হ্যাঁ, এটা যার জন্য কোনো গরম হবে না, আর অনেক সুন্দর ফিনিশিং এটা।
এটা হচ্ছে আপনার ফ্রাই প্যান। এটা আপনারা সব ভাজি ভুজি আইটেম করতে পারবেন, যত ধরনের ভাজি আইটেম করতে পারবেন। এটা হচ্ছে 24 সেন্টিমিটার, আগেরগুলো কিন্তু ছিল 22 সেন্টিমিটার। এটা হচ্ছে আপডেটেড, আমি আবারও বলতেছি এটা হচ্ছে আপডেটেড ভার্সন। যেটা একটু সরে নিয়ে আসি, হ্যাঁ এটা হচ্ছে 24 সেন্টিমিটার। এটার আর হচ্ছে আরেকটা ঢাকনা, এটা যেহেতু দুইটা একই সেন্টিমিটার এর জন্য ঢাকনাটা দুইটা একই, 24 সেন্টিমিটার। আর এটাও হচ্ছে, না সরি আমি মেবি ভুল করছি, এটা হচ্ছে 26 সেন্টিমিটার। এই দুইটাতে আপনারা ঢাকনাটা লাগায় নিতে পারবেন। 24 সেন্টিমিটার ওইটা, ওইটার ঢাকনা ওইটা, আর এটার ঢাকনা এটা, আমি ভুল করে ফেলছি সরি। ওই দুটা যেহেতু এক 24 সেন্টিমিটার, এই দুটাতে ঢাকনা আপনারা একই দিতে পারবেন। এই তিনটা ঢাকনা আর হচ্ছে এই চারটা সেট, এই মিলে হচ্ছে 7 পিস। এই যে এটা হচ্ছে 26 সেন্টিমিটার, আগেরগুলো ছিল 24, 22, 18, আর এটা হচ্ছে 26, 24 আর হচ্ছে 20। এই যে এবার আমি এগুলো সরাই, বক্সটা সরাই ফেলি, তারপর আপনাদের ডিশগুলো আমি সুন্দর করে দেখাই দিই। এই যে দেখতে পাচ্ছেন কালারটা কত জোস আর কত সুন্দর। আমি তো হচ্ছে কিনতে যাই বিপাকে পড়ে গেছিলাম। আমি আমার বাসা যেহেতু নিকুঞ্জ খিলক্ষেতে, নিকুঞ্জেতে তো আমি এটা কিছুই পাই নাই, সব ব্ল্যাক কালার, মানে আগের ভার্সনটা ছিল, আমার পছন্দও হচ্ছিল না। আর আমি চাচ্ছিলাম ইন্ডাকশন বেস, ইন্ডাকশন বেসটাও পাচ্ছিলাম না, মনের মতো কালার পাচ্ছিলাম না। খিলক্ষেতে গেলাম, ওখানে ইন্ডাকশন বেস পাচ্ছি কিন্তু হচ্ছে কালো কালার, ব্ল্যাক কালার, যেটা হচ্ছে আগের ভার্সন। আমি চাচ্ছিলাম যে একটু নতুনত্ব কিনবো যখন, যেটা আপডেট সেটাই আমার কেনার ইচ্ছা ছিল। যার কারণে আমি ওখানকার খিলক্ষেতের এক মানে হচ্ছে ভাইয়ের রেফারেন্সে যেটা পাইকারি বাজার, এটার পাইকারি বাজার, সেখানে আমরা চলে গিয়েছিলাম। সেটা হলো Tongi Cheragali ceramic market 7 number gate থেকে আমি এটা কিনছি। আমার এটা হচ্ছে টোটাল প্রাইস পড়ছে 3500 টাকা, যেটা আপনারা অন্যান্য মার্কেটে গেলে হয়তো এত কম দামে পাবেন না। এই জন্য আমি লোকেশনটা বলে দিচ্ছি, Tongi Cheragali ceramic market 7 number gate থেকে আমি এটা কিনছি। আর এটা দেখেন, এটা কিন্তু ইন্ডাকশন বেস, এটা হচ্ছে ইন্ডাকশন বেস, মানে আপনার হচ্ছে ইন্ডাকশন চুলাতে প্লাস হচ্ছে অন্যান্য চুলাতেও এটা একদম অনায়াসে ইউজ করতে পারবেন, গ্যাসের চুলাতে ইউজ করতে পারবেন। তো সব মিলাই কেমন লাগলো আপনাদের সেটটা অবশ্যই আমাকে জানাবেন। এটা হচ্ছে Kiam ব্র্যান্ডের সিরামিকের 26, 24 আর হচ্ছে 20। এটাতে আপনারা সব রাইস আইটেম করতে পারবেন। এই ডিশটাতে আপনারা রাইস আইটেম করতে পারবেন, এটাতে হচ্ছে ভাজি ভুজি যেগুলো আছে এগুলো আইটেম করতে পারবেন। আর এটাতে আপনারা হচ্ছে কারি আইটেম, মানে যত ধরনের তরকারি আছে সবগুলো করতে পারবেন। আর এটা হচ্ছে মিল্ক আইটেম। আর এই যে রাইসটাতে দেখছেন, এটা হচ্ছে আপনারা প্রায় 1 কেজির বেশি মেবি, হ্যাঁ 1 কেজি পর্যন্ত ভাত রান্না করতে পারবেন। আর এটাতে আমাকে বলেছে যে হচ্ছে 2 কেজি মতো মাংস রান্না করা যাবে। আর হচ্ছে এটা ব্যবহার বিধি আমি আপনাদেরকে বলে দেই, যেটা আমাকে দোকানদার বলেছে, সেটা হলো একদম যখন আমরা প্রথম ট্রাই করব, এটা রান্না শুরু করব, তখন হচ্ছে একটু তেল মাখায় নিতে বলছে। তেল মাখায় নিয়ে তখন আপনাকে রান্না করতে বলছে। আর যখন আপনি এটা পরিষ্কার করবেন তখন কোনো হচ্ছে আমরা যেটা মাজনি দিয়ে কড়া দাগ তুলি না, ওই মাজনি দিয়ে করা যাবে না, সফট কোনো মাজনি ইউজ করতে হবে। যার কারণে আমি মাজনিগুলোও কিনে ফেলছি। এই যে মাজনি, এটা আমার 4 পিস 70 টাকা নিচ্ছে, আমি পাইকারি দামে নিচ্ছি, চায়না, এটা একদম অরিজিনালটা। এটা দিয়ে আপনাদের মাজতে হবে। আর যখন আপনি হচ্ছে এটা অনেক গরম থাকবে তখন এটা পরিষ্কার করা যাবে না। যখন আপনার একদম ঠান্ডা হয়ে যাবে ডিশটা, কোনো কিছু রান্না করছেন, রান্না করার পর অনেক গরম, সে অবস্থায় আপনাকে হচ্ছে গরম মানে পরিষ্কার করা যাবে না। যখন একদম ঠান্ডা হয়ে যাবে পাত্রটা তখন আপনি পরিষ্কার করবেন, তাহলে দেখবেন যে অনেক লং লাস্টিং আপনি হচ্ছে ইউজ করতে পারবেন, আর ডিশটা অনেক লং লাস্টিং ভাবে ইউজ করতে পারবেন। এই তো। আর আমি এটার জন্য একটা স্প্যাচুলা কিনছি, এই যে স্প্যাচুলাটা, এই ধরনের স্প্যাচুলা বা কাঠের আপনি হাতা এই ধরনের ডিশগুলোতে ইউজ করবেন, তাহলে হবে কি আপনি লং লাস্টিং আপনার ডিশগুলো টিকবে। তাহলে আমি কি বললাম, লোকেশন হচ্ছে টঙ্গী থেকে আমি কিনছি, যেহেতু শখের জিনিস এজন্য আমি অনেক হ্যাসেল নিয়ে ওই রাতেই আমি হচ্ছে টঙ্গী গেছি, টঙ্গী গিয়ে চেরাগালি সিরামিক মার্কেট থেকে আমি এই ডিশটা কিনছি। তো আমার টোটাল এটা হচ্ছে পড়ছে 3500 টাকা।
বাট এই প্রাইসে তো আসলে নাও পেতে পারে, কারণ এটা তো ডিলার প্রাইস।
হ্যাঁ
তারা হয়তো বা 500 থেকে 400 টাকা বেশি রাখবে।
জি, আমাদের পরিচিত একজনের রেফারেন্সে গিয়েছি তো এজন্য আমরা এই প্রাইসে পেয়েছি। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন, আমার ডিশগুলোর কালার কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর হচ্ছে আমি ঠকলাম না জিতলাম অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর ব্যবহার করার পর আমি হচ্ছে কেমন স্বস্তি পাচ্ছি না ভালো না খারাপ, এটাও আমি হচ্ছে কমেন্ট সেকশন আপনাদের জানিয়ে দেবো। আর আপনারা যদি চান তাহলে আমি একটা ভিডিও বানাবো এটা নিয়ে। তো আজকের মতো এখানেই, টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।